আদিত্যর সাথে মন্দিরে গিয়ে কঠিন সত্যর মুখোমুখি সুদীপা। এদিকে সূর্য আর দীপা তো চোখের সামনে সুদীপাকে দেখে চিনতে ভুল করে না। দীপা বলেই বসে, ডাক্তারবাবু ওই দেখুন আমাদের হারিয়ে যাওয়া সুদীপা, যাকে দেখে সূর্য নিজেও চমকে যায়। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামীতে আমরা এমনটাই দেখতে চলেছি। চৌধুরী বাড়িতে একটার পর একটা অমঙ্গল হতেই আছে, যে সব কিছু দেখে সুদীপা ধীরে ধীরে দুশ্চিন্তায় পড়ে যাচ্ছে। সুদীপার মনে নানান প্রশ্ন জাগছে। সুদীপা কি করবে কিছুই ভেবে পাচ্ছে না, যার কারণে সুদীপা আদিত্যকে বলে, আমি একটু মন্দিরে যেতে চাই, ওই একটাই জায়গা যেখানে গেলে আমার একটু ভালো লাগে, মায়ের সামনে দাঁড়ালে যেন সবকিছুই ভুলে যাই, মনে একটা অন্যরকম শান্তি লাগে। আপনি একটু আমাকে কি নিয়ে যাবেন মন্দিরে? ওই মন্দিরটাতেই যেতে চাই, ওই দিন এখানে আসার সময় যে মন্দিরে আমরা গিয়েছিলাম। যে কথা শুনেই তো রাজি হয়ে যায় আদিত্য। তারপরে সুদীপাকে নিয়ে মন্দিরে যায় আদিত্য। সুদীপাকে নিয়ে মন্দিরে গেলে ঠিক সেই মুহূর্তে সেখানে দীপা ও সূর্য উপস্থিত হয়। দীপা তো চোখের সামনে সুদীপাকে দেখেই বলে, ডাক্তারবাবু ওই দেখুন আমাদের সুদীপা, আমাদের হারিয়ে যাওয়া সুদীপা, ও অন্য কেউ হতেই পারে না, ওই আমার রূপার মেয়ে সুদীপা। যে কথা শুনে তো সূর্য অবাক হয়ে যায়। অবাক হয়ে সুদীপাকে দেখতে থাকে আর বলে, তো অবিকল তোমার মতো হয়েছে দীপা। তখনই দীপা বলে, এই জন্যই তো আমি এত নিশ্চিত হয়ে বলতে পারছি যে ওই আমাদের হারিয়ে যাওয়া সুদীপা। এদিকে সুদীপা তো চোখের সামনে অবিকল নিজের মতো আরেকজনকে দেখে অবাক হয়ে যায়। সুদীপার মনে পড়ে যায় সবটা, কুন্তলার বলা কথাগুলো, এমনকি পুরোহিত জেঠুর বলাও কথাগুলো। তারপরে সুদীপার কাছে যেন সবটাই পরিষ্কার হয়ে যায় যে তার মানে এই ভদ্রমহিলার কথাই বলছিল ওই দিন পুরোহিত জেঠু, উনি কোনো মিথ্যে বলেনি। তো বন্ধুরা, এবার যদি কঠিন সত্যর মুখোমুখি হয় মন্দিরে গিয়ে সকলে, তাহলে সেটা দেখতে তোমাদের ঠিক কেমন লাগবে কমেন্ট করে জানাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।